আমার আজকের রেসিপি ঘট কচু। আর এই এবার এটাকে আমি সুন্দর করে পিস পিস করে কেটে নেব। আমি কচুটাকে এখানে ভালো করে কেটে ঠিক এরকম করে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এবার বন্ধুরা চলো তোমরা এক নজর দেখে নাও আমি এই রেসিপিটা করার জন্য কি কি ব্যবহার করছি। এই রেসিপিটা ব্যবহার করার করার জন্য আমি এখানে ব্যবহার করছি আলু। আলুটাকে ডুমো করে ঠিক এরমভাবে কেটে নিয়েছি। আর এর মধ্যে ব্যবহার করছি কিছুটা চিংড়ি মাছ। এবার এই চিংড়ি মাছটাকে আমি এখানে ভালো করে এখন বেছে নেব। বন্ধুরা আমার এখানে কচুটা ভালো করে সেদ্ধ হয়ে করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে নুন আর হলুদ দিয়ে সাঁতলে নেব।
আমার এবার এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে কচুগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এটাকে ভালো করে নুন আর হলুদ দিয়ে সাঁতলে নেব।
এখানে কিন্তু বন্ধুরা আমার কচুটাকে ভালো করে সাঁতলে নেওয়া একদম পুরোপুরি কমপ্লিট।
এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জিরা ফোড়নে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি যে ডুমো করে যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা।
এই কচুর রেসিপিটা বানানোর জন্য এবার আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। এই মশলাটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে ব্যবহার করছি গোটা ধনে, গোটা জিরে, কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা।
আমার এখানে আলুটা একদম সাতলানো কমপ্লিট। এবার আমি যে চিংড়ি মাছটাকে বেছে রেখেছিলাম, এবার বেছে রাখা চিংড়ি মাছটার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু সামান্য পরিমাণে এটাকে নেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে জিরে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই বাটা মশলাটা। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, আর এর মধ্যে দিয়ে দেব এবার সেদ্ধ করে রাখা সাতলে রাখা কচুটা, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আমার এখানে মশলা কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, আর ফুটে উঠলেই রেডি আমাদের আজকে ঘট কচুর চিংড়ি মাছ দিয়ে তরকারি।
এখানে বন্ধুরা আমাদের ঘট কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি একদম গরম গরম রেডি সার্ভ করার জন্য। তোমরা তাহলে বন্ধুরা নিশ্চয়ই দেখেছো যে আমি কিভাবে রান্নাটা করলাম। এপার বাংলা আর ওপার বাংলার সমস্ত সাবস্ক্রাইবারদের অসংখ্য ধন্যবাদ, আর আমাকে কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক আদর ও ভালোবাসা। আর এইভাবেই আমাদের পাশে থাকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো। আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা আমাদের সমস্ত রান্নাগুলোকে ট্রাই করতে থাকো। টাটা।